আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আপনারা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যাচ্ছেন, তো আপনারা জানতে চাচ্ছেন যে ভর্তি যে বিজ্ঞপ্তিটি এটা কবে প্রকাশ করা হয়েছে এবং সেই সাথে আপনাদের অনলাইন যে আবেদন এটা কবে থেকে শুরু হবে, তো এবং সেই সাথে আপনাদের যে আবেদন ফি এটা কত টাকা এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা মানে কোন কোন শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন, এই সব কিছু নিয়েই কিন্তু আজকের ভিডিওটিতে কথা বলবো। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। তো ভিউয়ার্স, আপনাদের যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে যাচ্ছেন, তো আপনাদের যে আবেদন এটা কিন্তু একই জানুয়ারি থেকে ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। তো প্রতিটি ইউনিটের ওপর ইউনিটের আবেদন ফি এক হাজার টাকা। অনলাইনে আবেদন করতে হবে শিক্ষার্থীদের। দ্বিতীয়বার পরীক্ষার সুযোগ ও আবেদন সংশোধনের সুযোগ আছে। অর্থাৎ যারা প্রথমত আবেদন করার পর ভুল করবে তাদের জন্য সংশোধনের কিন্তু সুযোগ রয়েছে। সেই সাথে আপনাদের সংশোধনের যে আবেদন এটা করতে আবার কত টাকা লাগবে এটাও কিন্তু বলবো। তো ভিউয়ার্স, আপনাদের এই এক এক তারিখ থেকে কিন্তু আপনাদের যে ভর্তির যে অংশগ্রহণের আবেদন এটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো একে জানুয়ারি বেলা এগারোটা থেকে পনেরোই জানুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। অর্থাৎ আপনাদের আবেদন চলবে এক তারিখ থেকে জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত। তো আঠারোই জানুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন ফি জমা দেওয়া যাবে। অর্থাৎ যারা এক থেকে পনেরোই জানুয়ারির ভিতরে আবেদন করবেন তো তাদের কিন্তু যে ফিটা, এই এক হাজার টাকা ফি, এটা কিন্তু আঠারো তারিখ পর্যন্ত জমা দেওয়ার শেষ তারিখ থাকবে। তো ভিউয়ার্স, আপনারা যারা আবেদন করবেন তাদের এটা কিন্তু খেয়াল রাখা উচিত বলে আমি মনে করি। তো আপনাদের আবেদন যোগ্যতা, তো যারা এখানে দেখতে পাচ্ছেন যে উল্লেখ করে দিয়েছে কারা কারা এখানে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে দুই হাজার একুশ বা বাইশ সালের মাধ্যমিক দাখিল সমমান পরীক্ষা এবং দুই হাজার তেইশ বা চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক আলেম সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা যাদের এসএসসি সন হলো একুশ বাইশ এবং যাদের এইচএসসি পরীক্ষার সন হলো দুই হাজার তেইশ চব্বিশ, তো তারা যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে অর্থাৎ এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এই সালের ভিতর, তো তারাই শুধু কিন্তু এই যে আপনাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। তো এই বিষয়টি কিন্তু তারা বলেছে। আর আপনাদের আবেদন করতে কিন্তু যে ওয়েবসাইটে যাইতে হবে সেই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে admission dot C U dot A C B D. তো এই ওয়েবসাইটে গেলে আপনারা একই জানুয়ারি থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সাথে সাথে বলে নেই আপনাদের যাদের এই তথ্য অনলাইনে পূরণ করতে ভুল হবে, সেক্ষেত্রে আপনাদের যে সংশোধনের সুযোগ তারা কিন্তু দিয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এক থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত কিন্তু আপনাদের যে আবেদনপত্র সংশোধনের প্রযোজ্য ক্ষেত্রে করা যাবে। অর্থাৎ এক থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত এ আপনারা আবেদন করার পর যদি কোনো কিছু ভুল করেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু সেটা অনলাইনে আবার সংশোধনের যে ফি তিনশো টাকা সার্ভিস চার্জ দিয়ে কিন্তু আপনাদের সেটা আপডেট যেটা আপনাদের সঠিকটা হবে এটা কিন্তু আপনারা সেখানে সঠিকভাবে দিয়ে দিতে পারেন। তো এটাই ছিল আপনাদের যে সংশোধনীর যে বিষয়টি। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।